আন্দোলন চলছে, সত্য শোনাতে হবে।
কৈলাসহর সোনামারা এলাকায় রাস্তার উপর থেকে প্রেসার মেশিন সরানোর দাবিতে শনিবার টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে স্থানীয় জনগণ। রাস্তার উপরে থাকা এই প্রেসার মেশিনের ফলে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। তাই উনিশ জুলাই স্থানীয়রা সড়ক অবরোধ করে। এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান এক অবরোধকারী।
দীর্ঘদিন থেকে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আজ কালকে রাত্রে দুজন দুটা ছেলের হাত মুখ ফেটে, হাত ভেঙে, মানে মুখের দাঁত টাত বেড়ে গেছে। তো প্রত্যেক দিন প্রতিনিয়ত এভাবে হচ্ছে। আসলে বেআইনিভাবে এই মেশিনটা রাখা হয়েছে। তো আমরা এলাকাবাসীর তরফ থেকে এবং এখানে আমাদের ক্লাবের সেক্রেটারি রয়েছেন দিলীপ মালাকার, এবং আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা আন্দোলন করেছি এবং আমাদের সিও স্যার মানে এসেছেন, উনি আমাদেরকে কথা বলে দিয়েছেন যে সোমবারের ভিতরে এই মেশিনটা এখান থেকে সরাবে। এটা বিগত আজকে ছয় মাস হয়ে গেছে, প্রতিদিন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং মানে কি বলবো, এমনভাবে অ্যাক্সিডেন্ট হয় মানে বাঁচার মতো মানে ইয়ে থাকে না। মূল দাবিটা এই পেপার মেশিন এখান থেকে সরাতে হবে। আমাদেরকে সোমবার পর্যন্ত সময় দেওয়া আছে যে সোমবারের ভিতরেই সরাতে হবে।
Bureau report, voice eighteen.